অভিনেতা vijay ভার্মার সাথে চটিয়ে প্রেম করছে দক্ষিণী সিনেমার নায়িকা Tamannaah Bhatia. তবে এর আগে দুজন ক্রিকেটারের সাথে নাম জড়িয়েছেন তার, যাদের একজন ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি, আরেকজন পাকিস্তানি এক্স ক্রিকেটার আব্দুল রাজ্জাক। শোনা যেত একসময় বিরাট কোহলি ও তামান্না ভাটিয়ার সম্পর্ক ছিল খুব ঘনিষ্ঠ। তাদের ভাব ভালোবাসা জমে উঠেছিল বেশ, আর পাক অলরাউন্ডারের সাথেও ছিল তার দুর্দান্ত প্রেম। তবে সেসব অতীত পাশ কাটিয়ে এখন vijay ভার্মার সাথে দারুণ সময় কাটাচ্ছে এ ভারতীয় অভিনেত্রী। পাশাপাশি দারুণ ফর্মে আছে তার ক্যারিয়ারও।
सुन ले चलो।
সিনেমা জগতে তিনি একজন বসন্তের রানী। একের পর এক হিট গান, সেই সাথে সিনেমা দিয়ে চমক দিচ্ছেন দর্শকদের। সবার আলোচনার কেন্দ্রে আছেন এই লাস্যময়ী এ অভিনেত্রী। তার রূপে গুণে মেজেছে Bollywood দুনিয়া। এমনকি বাংলাদেশ সহ আরও নানা দেশে তামান্না ভাটিয়াকে নিয়ে চলছে জোর চর্চা। এসবের মাঝে তার জীবনে ঘটে যাওয়া নানা অতীত নিয়ে নানা তর্ক বিতর্ক হয় মাঝে মাঝেই। ক্যারিয়ারের কেমন সময় কাটাচ্ছে এ সুন্দর রমণী, সেসব বিষয় নিয়ে থাকছে এবারের পর্বে। কখনো প্রেম, কখনো বিচ্ছেদ, এসব কারণে সংবাদপত্রের শিরোনামের অংশ হন মিডিয়া অঙ্গনের তারকারা। বিশেষ করে প্রেম কিংবা বিচ্ছেদ নিয়ে আলোচনা সমালোচনা চলে সংবাদ মাধ্যমে। দক্ষিণের অভিনেত্রী তামান্না ভাটিয়াও কম যান না। তার সিনেমা নিয়ে যতটা আলাপ হয়েছে তার থেকে বেশি আলাপ হয়েছে ব্যক্তি জীবনে। একাধিক সুপারহিট সিনেমা রয়েছে তার ক্যারিয়ারে। এই নায়িকার প্রতি মুগ্ধ ছিলেন ক্রিকেট অঙ্গনের মানুষেরা। বহুকাল আগের কথা, গুঞ্জন ছিল এই অভিনেত্রীর সাথে ভারতের ক্রিকেটীয় সুপারস্টার বিরাট কোহলির সম্পর্ক আছে। তারা প্রেম করছেন, বিয়েও করেছেন, পাড়াতেন এমন গুঞ্জন বাতাসে চলছিল বেশ কিছুদিন ধরে। মূলত এক বিজ্ঞাপনের মাধ্যমে তাদের পরিচয়ের সূত্রপাত, যদিও সে সম্পর্ক বিয়ের পিঁড়িতে গড়ায়নি। তবে সেসব এখন পুরনো। তামান্না ভাটিয়ার সাথে বিরাটের গুঞ্জনকে পিছনে ফেলে বিরাট কোহলি বিয়ে করেছেন Bollywood অভিনেত্রী আনুশকা শর্মাকে। অন্যদিকে tamannaah মেজেছেন নতুন নতুন প্রেমে। অভিনেতা vijay ভার্মার সাথে তার প্রেমের সম্পর্ক রয়েছে বলে গুঞ্জন মিডিয়াতে। তবে পাক অলরাউন্ডারের সাথে গভীর প্রেম ছিল বলেও জানা যায়। এই ক্রিকেটার হলো আব্দুল রাজ্জাক। রাজ্জাকের সাথে দীর্ঘদিন প্রেম করেছেন এই সুন্দর অভিনেত্রী, তবে তাদের প্রেম ভেঙে যায়। এরপর তার জীবনে আসে vijay varma. কয়েক মাস আগের খবর, জানা যায় তারা একে অপরের সাথে প্রেমে মেজেছেন এই তারকা জুটি। তারপর তাদের একসাথে দেখা যায় নেটফ্লিক্সে সিনেমা লাভ স্টোরি 2-তে। ঝুটিয়ে প্রেম করেছেন তারা। দ্রুতই বিয়ের পিঁড়িতে বসবেন বলে গুঞ্জন রয়েছে। এদিকে ক্যারিয়ারের Tamannaah Bhatia উড়ন্ত ফর্মে। box_office এ একের পর এক বাজিমাত করছেন তামান্না ভাটিয়ার।
আজ কি রাত গান দিয়ে রীতিমতো বাজিমাত করেছেন Tamannaah Bhatia. সিনেমার পাশাপাশি গানের ক্ষেত্রেও হয়েছেন এক অনন্য। তামান্নার দেহ দোলানো গানগুলো হচ্ছে রীতিমতো ভাইরাল। তরুণ তরুণীরা হলে ভিড় করছেন তামান্না ভাটিয়াকে বড় পর্দায় এক ঝলক দেখার জন্য। দর্শক, তামান্না ভাটিয়ার প্রেম, ভালোবাসা, সিনেমা জগৎ সকল কিছু মিলিয়ে আপনার কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।